সন্ধিক্ষণে অবস্থান করছে, খুব একটা ভালো যাচ্ছে না তার শরীর। মহান আল্লাহর দরবারে এই রমজান মাসে নাকি দোয়া কবুল হয়ে যায় এই ইফতারির সময়টাতে। তাই আপনাদেরকে এই ইফতারির সময়টাতে আমি আহ্বান করার একটি কারণ যে আমরা সকলে হাত তুলে মহান আল্লাহর দরবারে আমাদের প্রিয় দেশ নেত্রীর জন্য সবাই মন থেকে প্রাণ ভরে দুইটা করে দোয়া করব। কি সবাই দোয়া করবেন মন ভরে? আরো আহ্বান জানাচ্ছে আমাদের মাঝে সম্মানিত এই হাফিজি মাদ্রাসার সম্মানিত হুজুর আছেন, উনি দোয়া করবেন। আমাদের কুড়িগ্রাম জেলার মাটি ও মানুষের নেতা, কুড়িগ্রাম জেলার গর্বিত সন্তান, উত্তর জনপদের গর্বিত সন্তান, সারা বাংলাদেশের লৌহ মানব খ্যাত, আপনারা এক নামে চেনেন, তৃণমূলের সকল মানুষই চেনে, জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, যিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন, দেশনায়ক তারেক রহমানের আস্থাভাজন হিসেবে দীর্ঘ সময় ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে উনি যেভাবে ঘিরে রেখেছেন, এই দলের লৌহ মানব হিসেবে সারা বাংলাদেশে পরিচিতি পেয়েছেন। সাথী বন্ধুগণ, সেই মানুষটি আজকে আমরা খবর পেয়েছি যে উনি গতকালকে একটি প্রোগ্রামে গিয়ে অসুস্থ হয়ে গেছেন। মাঝে মধ্যে এই অসুস্থতা তার পেছন ছাড়ছে না। কাজেই বেগম খালেদা জিয়ার পাশাপাশি আমরা রুহুল কবির রিজভী ভাইয়ের জন্য মন থেকে আরো একটু।